আমরা মানুষের রাজনীতি করি। থানা প্রশাসনের সব থেকে কাছের ইউনিয়ন হচ্ছে ফুলবাড়িয়া। যখনই তাদের উপরে নতুন কেস তৈরি করার দরকার হয় তখনই ফুলবাড়িয়া ইউনিয়ন থেকে কাউকে না কাউকে গ্রেপ্তার করে সাথে আরো তিরিশ চল্লিশটা আসামি করে তারা থানা চালান দিয়ে দেয়। নতুন আরেকটি কেস হলো। আমার তিরিশ জন তিরিশ চল্লিশ জন ছেলের বিরুদ্ধে আরেকটি নির্যাতনের মামলা হলো, আর একটি নাশকতার মামলা হলো। আমরা যখন মিরপুর উপজেলার এরকম এগারোটি কেস আছে আমাদের বিরুদ্ধে, এই এগারোটি কেসে আমাদের ছয়শো সত্তর জন ছেলে আসামি আছে সারা উপজেলা ব্যাপী। এই ছয়শো সত্তর জন ছেলে আমরা ঢাকা হাইকোর্ট থেকে তাদের জামিন করে আনতে যে যে কি পরিশ্রম এবং কি নির্যাতন এবং কি অর্থনৈতিক নিষ্পীড়নের শিকার আমরা হয়েছি, আমরা ভুক্তভোগী যারা, তারা ছাড়া এটা কেউ উপলব্ধি করতে পারবেন না। কিছু করার নেই, চোখে দেখে কান্না লাগে, বাস ভাড়া দিয়ে তারা কোর্টে যেতে পারে না, এরকম ছেলেকে আসামি বানাইছে তারা তাদের ব্যক্তিগত রাগ চরিতার্থ করার জন্য। আপনাদের ফুলবাড়ি ইউনিয়নে একজন সিংহালা নেতা ছিল, সেই সিংহালা নেতা আমার বিএনপি করে এরকম কোন নেতাকে বিএনপি করে এই কথাটা বলতে উচ্চারণ করতে দেয় নাই, এগুলো আমরা জানি। কিন্তু সেই সমস্ত নেতারা কোথায় আজকে? আজকে তো কথা বলতে পারছে না, আজকে তো মানুষের সামনে আসতে পারছে না, আজকে রাস্তাঘাটেও চলতে পারছে না। এইভাবেই ওদেরকে রাখতে হবে। ওরা যেন ওরা যেন সে সমাজের কোনো কর্মকাণ্ডে ওরা অবস্থান নিতে না পারে, এটা শক্তভাবে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আমরা মানুষের রাজনীতি করি, এই মানুষের সাথে আমরা মিলেমিশে থাকতে চাই।